আমার বিরুদ্ধে এক চরম অভিযোগ এনেছে আমার বন্ধু। গতকাল ফোন করে বলল, হ্যাঁ রে, তোর কি কোনো পুরুষ পাঠক নেই? তোর গল্পে তো যারা লাইক কমেন্ট করে তারা সকলেই মহিলা। গল্পের কমেন্ট বক্স খুললেই দেখি মেয়েদের কমেন্ট। যেখানে যত মহিলা আছে সবাই তো তোর কমেন্ট বক্সে, পুরুষদের কমেন্ট নেই বললেই চলে। পুরুষ বিদ্বেষী লেখা লিখছিস নাকি আজকাল? বন্ধুর এমন অভিযোগ শুনে আমি তো হেসেই অস্থির। হাসতে হাসতেই বললাম, তোকে কি বলি বল তো? বলার থাকলে তো বলবি। আমার ভীষণ ডাউট হচ্ছে ভাই, কলির কেষ্ট হয়ে যাচ্ছিস না তো? পুরুষদের কমেন্ট থাকে না কেন সেটাই ভাবার। বললাম, কে বলেছে পুরুষদের কমেন্ট থাকে না? কয়েকটা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিয়ে বললাম, এই তো দেখ, এগুলো কারা? এরা তো মহিলা না? ধুর, ওরাও মহিলা, ওগুলো ওদের বরের প্রোফাইল। বিয়ের পর পুরুষ মানুষের নিজস্ব কিছু থাকে না, বউরাই সব কিছু হ্যান্ডেল করে। এটা শোনার জন্য প্রস্তুত ছিলাম না, আমি তো হাসতে হাসতে শেষ। বললাম, কই আমার প্রোফাইলটা তো আমার বউ চালায় না। ও দু একটা ব্যতিক্রম থাকেই। এই যে তুই এত ট্রেনের গল্প লেখিস, তা কখনো লেডিস কামরায় উঠতে পারিস? পারিস না, কারণ তুই পুরুষ। তাই বলে কি কোনো পুরুষ লেডিস কামরায় ওঠে না? ওঠে। হকার যারা, তারা পুরুষ হলেও ওঠে। ব্যতিক্রম সব জায়গাতেই থাকে, ব্যতিক্রমকে নিয়মের মধ্যে ফেললে হবে না। শোন না, একটা কথা আমার জিজ্ঞেস করার ছিল। তুই আমাকে আর বলতেই দিল না। বলল, ওসব জিজ্ঞেস করার দোহাই দিয়ে কথা ঘুরিয়ে লাভ নেই বস। আমি যেটা জিজ্ঞেস করেছি সেটা আগে বল। তোর গল্পে পুরুষদের কমেন্ট নেই কেন? এমন প্রশ্নের কি উত্তর দেব বুঝতে পারছিলাম না, কারণ আমি তো হেসেই যাচ্ছি। হাসি থামিয়ে বললাম, পুরুষরা কমেন্ট করে তো, তুই যদি চোখে দেখতে না পাস। বন্ধু হেসে বলল, ঠিকই বলেছিস। সে কারণেই তোর কয়েকটা ট্রেন সফরের গল্প পড়ে কমেন্ট বক্সে গিয়ে দেখি পুরুষরা তোর লেখা পড়েনি। মনে হচ্ছে কমেন্ট বক্স না, মাতৃভূমি লোকাল। দু একজন পুরুষ অবশ্য কমেন্ট করেছে, ওটা তো ব্যতিক্রম। মহিলা কম্পার্টমেন্টে যেমন দু একজন পুরুষ হকার ওঠে তেমনি। সে যাই হোক, আমিও ভাবছি লেখালেখি করব। তোর মহিলা ফ্যানদের জিজ্ঞেস করিস তো আমার লেখা পড়বে কি না। তবে হ্যাঁ, মহিলারা একটু গল্প পড়তে ভালোই বাসে।
আমি আবার হাসছি। বন্ধু জিজ্ঞেস করলো, হাসছিস কেন? বললাম, ডাক্তারি ছেড়ে লেখালেখি করবি? ও হেসে বলল, তুই মাস্টার হয়ে মাতৃভূমি লোকাল চালাতে পারছিস, আমার ডাক্তারি করে অমন একটা লোকাল চালালেই দোষ? অবশেষে আমার ডাক্তার বন্ধুর দুঃখটা বুঝলাম। সেরকম কিছু না, মাতৃভূমির লোকো পাইলট হতে চায়। আপনারা কি বুঝলেন জানাবেন। কলমে সরজিৎ ঘোষ।